হাওড়ায় বামেদের মিছিলে উত্তেজনা। আজ হাওড়া ময়দানে চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে ডিওয়াইএফআই এর শান্তিপূর্ণ মিছিলে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। আজ দুপুরে বামেদের ছাত্র ও যুব সংগঠনের হাওড়া জেলা কমিটির ডাকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়াতে একটি প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়। আর সেই মিছিলের অনুমতি নেই বলেই পথ আটকায় পুলিশ। সেখানেই চলে দীর্ঘক্ষণ বচসা, শুরু হয় ধস্তাধস্তি। এরপর মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করে তার কুশপুতুল দাহ করতে যায় ছাত্র যুবরা, সেখানেও বাধা দেয় পুলিশ। তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
শান্তিপূর্ণ মিছিল হচ্ছে, কোনো রুট দেওয়া নেই, কোনো রুট দেওয়া নেই। আরে রুট কি আছে? শান্তিপূর্ণ মিছিল হচ্ছে।
মারছেন তখন কি আপনি বলে লাথি মারছেন?
না না, শান্তিপূর্ণ মিছিল হচ্ছে। যদি অশান্তি করতে চান অশান্তি হবে। শান্তিপূর্ণ মিছিল হচ্ছে, শান্তিপূর্ণ মিছিল হচ্ছে, শান্তিপূর্ণ মিছিল হচ্ছে, কোনো এতে যাওয়া নেই। আমি কথা বলছি।
শান্তিপূর্ণ মিছিল হচ্ছে, আশা করবো আপনারা শান্তিভাবে মিছিলটা করতে।
মানে এই রাজ্যে মিছিল করার অধিকার নেই, রাজ্যের সরকার চুরি করবে, আমরা মিছিল করব না।
শান্তিপূর্ণ মিছিল আশা করবো।
দেখুন, আমাদের গোটা রাজ্যের মধ্যে মানে ওই 26,000কে হচ্ছে যে যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছিল দিদিমণি, সেই 26,000 দিদিমণিকে আর বিশ্বাস করছে না। আজকে রাজ্যের হচ্ছে যে এসএফআই ডিওয়াইএফআইকে এই পুলিশ প্রশাসন হচ্ছে যে আর এতটাই ভয় পেয়ে যাচ্ছে যে রাস্তায় নামলেই হচ্ছে যে মিছিল করতে দেবে না, মিছিল করতে দেবে না এসএফআই ডিওয়াইএফআইকে। কেন? এসএফআই ডিওয়াইএফআই মিছিল করলে কি হবে? যোগ্য প্রার্থীদের সঙ্গে যারা শিক্ষক মশাই তাদের চাকরির কথা বলবে এসএফআই ডিওয়াইএফআই। যে পুলিশ আমাদের বাড়ি মাস্টারমশাইকে পেটে লাথি মেরেছে, সেই পুলিশ প্রশাসনের কাছে ইন্টিমেশন দিয়ে আমরা কোনো কিছু করব না। এসএফআই ডিওয়াইএফআই যোগ্য প্রার্থীদের সাথেই হচ্ছে রাস্তায় আছে। আজকে সেই জন্যই পুলিশ প্রশাসন কুশপুতুল পোড়াতে ভয় পাচ্ছে। কুশপুতুল দেখেছেন, কুশপুতুল পোড়াতে গিয়ে পুলিশ আপনাদের সাংবাদিক বন্ধুদের গায়ে জল দিচ্ছে। এই প্রশাসন এই জায়গায় নির্লজ্জতার জায়গায় চলে গেছে আজকে রাজ্যের প্রশাসন।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২।
বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।